এখন থেকে ভোট পর্যন্ত শ্রমিক বন্দ্যোপাধ্যায় শুভেন্দু মমতা আর তোমার কি বলে তুই বললে হাকিম এরা সবাই হিন্দু মুসলমান করবে আর তোমরা তা করো আমাকে তেমন ধর করা আমরা বলছি বেকারির কথা বলো কাজের কথা বলো ফসলের দামের কথা বলো সারের কথা বলো পরিযায়ী শ্রমিকরা আক্রমণ হচ্ছে তার কথা বলো ভোটার লিস্ট থেকে নাম বাদ দিচ্ছে তার কথা বলো শ্রমিক এত মুসলমান করছে শ্রমিকের সাহস থাকলে প্রথমে বলুক টার্গেটেড ল্যাঙ্গুয়েজের নামে এবং ধর্মের নামে যাদেরকে বিজয়ী রাজ্যগুলো রাজ্যগুলোতে হচ্ছে এটা অন্যায় হচ্ছে চিঠি বিজেপি সরকারকে উড়িষ্যা রাজস্থানের সরকারকে হরিয়ানা সরকারকে এবং মহারাষ্ট্র সরকারকে তারপরে বুঝতে দরদপত্র উঠে উঠে উঠছে গ্যালারিস হচ্ছে আরে বাংলাদেশই বা অন্য দেশের লোক যদি থাকে তাকে তুমি চেষ্টা করো তুমি আটকাও তা শনাক্ত করো কিন্তু ঠিক আজকে সুপ্রিম কোর্টে যখন শুনানি হচ্ছে সুপ্রিম কোর্টে প্রশ্ন করেছে ঠিক ভোটের আগে নভেম্বরে ভোট আছে এখন তুমি ভোটার লিস্টের কথা বলছো কেন এবং হচ্ছে ইলেকশন কমিশন স্টেট অফিসারকে দিয়ে জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত বিহারে যেটা এস এস আর বলে স্পেশাল সামারি ইনভিশন সেটা করেছে সামারি ডিভিশন হয়েছে প্রত্যেক ভোটের আগে হয় এবং দু হাজার তিনের পর থেকে প্রত্যেক বছর এখন সামারি ডিভিশন হয়েছে আর এই বছর চব্বিশে জুনে হঠাৎ করে বলল যে সব গোলমাল হে নতুন করে করতে হবে অর্থাৎ গোটা নির্বাচনী প্রক্রিয়াটাকে হেঁটে দিচ্ছে নিজের তৈরি ভোটার লিস্টকে মানছে না নিজের দেওয়া এপিক কার্ড আধার কার্ডকে মানছে না আর যে মানুষরা বরঞ্চ গত কিছুদিন ধরে কমপ্লেন করেছে গিয়ে যে মৃত ভোটারের নাম সরিয়ে দাও এখন সেই মানুষকে বলছে যে তুমি জ্যান্ত আছো বেঁচে আছো কিনা সেটা প্রমাণ করো তুমি তুমি কিনা প্রমাণ করো তুমি এখানে থাকো পাবনি প্রমাণ করো তুমি ভারতীয় নাগরিক কিনা প্রমাণ করো এটা ভোটার লিস্ট করার সময় এই কাজটা করার কথা নয় এটা ব্যাকডোরে এনআরসি করছে আর এটা নিয়ে তোমরা এখন বলবে মমতা জিতকা করছে আচ্ছা দেখবে উত্তম রাজবংশীকে চিঠি দিয়েছে রাজ্যের পুলিশ মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী ডিসেম্বর মাসে দু হাজার চব্বিশে আসামের করিমপুরের ওই ফরেন ট্রাইব্যুনালসের রেফারেন্স দিয়ে তাদের নোটিশ দিয়েছে আর পুলিশ বুদ্ধি জানেন এখন ছ পরে এখন যেই সব বিরোধী দল নিয়ে চিৎকার করছে বিহার ইলেকশনের পরে ভোটার নিয়ে তখন উনি এটাকে জুড়েছেন পরিযায়ী শ্রমিকরা লাগাতার হেনস্থার শিকার হচ্ছে রাজ্য সরকার কোনো প্রতিনিধি পাঠায়নি এবং তার রেসিডেন্ট কমিশনারকে সচল করেনি তার তৃণমূল তার এমপিদেরও পাঠায়নি কোথাও এখন হয়েছে এই করছেন এটা একটা নির্দিষ্ট উদ্দেশ্য আছে মূল জায়গা থেকে বিষয়টাকে সরে দেওয়ার জন্য তিনি এখন বিজেপির কাছে প্রতিদিন বলতে চাইছেন মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদের এটার পরিকল্পনার একটা অংশ দেখবেন এই সময় বিহারে এসআইআর এর নাম করে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নাম করে ভোটার লিস্টে দু হাজার তিনের পরে যারা পাঁচ পাঁচটা বিধানসভা পাঁচ পাঁচটা লোকসভায় ভোট দিয়েছে তাদেরকেও ডাউটফুল ভোটার করা হচ্ছে আসামে যে কাজ এনআরসি করা হয়েছিল এবং ডাউটফুল সিটিজেন করা হয়েছিল ডাউটফুল ভোটার করা হয়েছিল এটা ইলেকশন নেই যে আধার কার্ড যে ভোটার কার্ড ইস্যু করেছে এখন সেটা কি মানছে না আর বলা হচ্ছে তোমার বাপ ঠাকুরদার ঠাকুরদার্টিফিকেট নিয়ে এসো আদিবাসী তপসিলী সংখ্যালঘু প্রান্তিক মানুষ গরিব মানুষ মহিলা তারা হচ্ছে আন হচ্ছে ডকুমেন্টেড কমিউনিটি মেয়ের আমি একটা জায়গা থেকে অন্য জায়গায় বিয়ে চলে যায় তখন তার ওই ওই নতুন জায়গায় আবার যেটা হয় সেটা নতুন করে হয় এটা কি বলে দু এক তিন দিনের আগের তথ্য নিয়ে এসব প্রত্যেকে নিয়ে আসবে এরা এখানে কাজ নেই যে কাজের দাবিতে লড়াই অন্যান্য রাজ্যে কাজ করতে যাচ্ছে মুর্শিদাবাদ জেলা একটা অন্যতম জেলা যেখানে তারপরে দিনাজপুর দিনাজপুর মালদা দক্ষিণের জেলাগুলো উত্তরবঙ্গের জেলাগুলো তাদেরকে ভাষার নামে ধর্মের নামে তাদের উপর জুলুম হচ্ছে মিথ্যা অপবাদ দিয়ে বাংলাদেশি সাজিয়ে আমাদের জেলার আমাদের রাজ্যের মানুষকে সমস্ত ডকুমেন্ট দেখানো সত্ত্বেও ডিটেনশন ক্যাম্প করে আটকে রাখছে মতো জায়গায় আর আহমেদাবাদ থেকে উড়িষ্যা মহারাষ্ট্র দিল্লি থেকে লোকজনকে পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশের মধ্যে করে দিচ্ছে এই ধরনের ঘটনা হলে সাধারণত আমাদের দিল্লিতে যে রেসিডেন্ট কমিশন আছে সে তৎপর হয় গোটা দেশের এই সমস্ত তথ্যগুলোকে এক জায়গায় নিয়ে হোম মিনিস্ট্রির সঙ্গে সেটা নিয়ে তাকে করতে হয় সাংসদ যারা থাকেন তাদের একটা ভূমিকা থাকে যেখানে ঘটনা ঘটছে সেখানে তাদেরকে পৌঁছতে হয় আগে অতিথি যতবার রয়েছে বামফ্রন্টের আমলে বামপন্থী এবং সাংসদ ছিল তখন আমরা নিজেরা রাখিয়েছি মহারাষ্ট্রে হরিয়ানায় কর্ণাটকায় রাজস্থানে কিন্তু এখন দেখা যাবে কোনো সাংসদের কোনো দেখা নেই যখন মানুষ আক্রান্ত উল্টে একটা প্রদেশের সঙ্গে একটা প্রদেশের মানুষের বিরোধ চাগানোর চেষ্টা করছে বিজেপি তৃণমূল যেমন ওড়িয়া বাঙালি বলে চেষ্টা করছে আর কেন্দ্র সরকারের দায়িত্ব সংবিধানের তালিকা আছে রাজ্য সরকার কেন্দ্র এবং তাতে সরকারের নির্দিষ্ট ভাবে বলা আছে ইউনিয়ন যে যারা পরিযায়ী হবে এক রাজ্য থেকে অন্য রাজ্যে যাবে সেখানে কেন্দ্রীয় সরকারের দায়িত্ব হচ্ছে তাদের নিরাপত্তা এবং তাদের কল্যাণ দেখা তাহলে কেন্দ্র সরকার এখানে বিজেপি সরকার ডাহা ফেল করেছে তারা বিভিন্ন রাজ্যে উত্তর পূর্ব ভারত থেকে পশ্চিম ভারত থেকে দক্ষিণ ভারতে এবং আমাদের প্রতিবেশী রাজ্যগুলোতে যখন অন্য রাজ্যের মানুষকে পশ্চিমবঙ্গের মানুষকে বাংলা ভাষা দেখে তাদের উপর আক্রমণ করা হচ্ছে তখন কেন্দ্র সরকার তাতে অংশীদার হচ্ছে সেন্ট্রাল এজেন্সিজগুলো অংশীদার হচ্ছে আমরা অবিলম্বে বন্ধ করতে চেয়েছি নাহলে আমাদের এই ভুক্তভোগী মানুষের কাছে আমরা যাচ্ছি আজকেও দিল্লিতে আমাদের পার্টির নেতৃত্ব ডেলিগেশন যে সমস্ত বস্তিতে বুলডোজার লাগিয়ে বস্তি ছেড়ে ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে বা বাংলাদেশি গুলো তখন আছে তাকে তাড়ানোর চেষ্টা করা হচ্ছে সেখানে আমাদের প্রতিনিধি মন্ডল এই আগামী আজকে গেছে এবং আজকাল প্রস্তুতি এগিয়ে যাবে এবং সেখানে সে জেলাগুলোতে যে তথ্যগুলো পাবে আমরা ক্রমাগত তাই করছি উড়িষ্যা ক্ষেত্রে তাই করেছি এখানে গ্রামের মানুষের সঙ্গে তাদের সঙ্গে জয়োগ করে নিয়ে এবং পুলিশকে এখানকার দেওয়া হচ্ছে প্রত্যেক জেলায় একটা লেবার ওয়েলফেয়ার অফিসারের দায়িত্ব হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যে এই জেলা থেকে যারা যাচ্ছে কোথায় যাচ্ছে কাজ করছে তার তথ্য রাখা এবং তাদের ওয়েলবিং দেখা সেখানে করা হচ্ছে না এবং যারা যাচ্ছে যেভাবে যাচ্ছে সেটা ব্যাপারে কোনো তথ্য রাখা হচ্ছে না সেটা রাখার দরকার আছে মালদা ইতিমধ্যে পরিযায়ী শ্রমিকদের নিয়ে সংগঠিত করে তাদের পরিবারদের নিয়ে বিক্ষোভ দেখানো হয়েছে মুর্শিবাদে তাই হবে বিভিন্ন জেলায় আমরা তাই সব জেলাগুলোতে একবার যাওয়া হচ্ছে গতকাল গোটা দেশব্যাপী শ্রমিক কৃষক কর্মচারী সব অংশের মানুষ খেটে খাওয়া মানুষ লুটেরাদের বিরুদ্ধে লুটের নীতির বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের যে মানুষ মারার শ্রমিক মারার কৃষক মারার যে সমস্ত পদার্থ নীতি আছে তার বিরুদ্ধে নিজের হকের জন্য কাজের দাবিতে মজুরির দাবিতে কাজের ঘন্টা না বাড়ানো যে লেবার কোড যেটা হচ্ছে নতুন যেখানে কাজের ঘন্টা বাড়াচ্ছে তার বিরুদ্ধে সমান কাজের সমান মজুরির দাবিতে ফসলের ন্যায্য দামের দাবিতে তা হচ্ছে আন্দোলন সংগ্রাম করেছে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ধর্মঘট আমরা দেখলাম পুলিশ তৃণমূল গুন্ডা নিয়ে তারা ধর্মঘটিদের উপরে প্রতিবাদীদের উপরে নেমে পড়লেন কারণ দিল্লিতে আর নাগপুরে মমতা ব্যানার্জিকে তৃণমূল কংগ্রেসকে আর এস এস কাছে মোদী অমিত শাহের কাছে ভালো প্রমাণ করতে হবে এর আগে কখনো এবং দেশে গোটা দেশে ব্যাপী হয়েছে গোটা দেশে কোনো রাজ্য সরকার এইভাবে নগ্ন ভূমিকা পালন করেনি বিশেষত পুলিশকে দিয়ে ধর্মঘট ভাঙা এবং মিছিল মিটিং জমায়েত তার বিরুদ্ধে গণতন্ত্রকে শেষ করে দেওয়া হচ্ছে রাজ্যে এবং এটা সঙ্গে সঙ্গে আপনার বুঝলেন যে বিজেপি তৃণমূল মিল কিভাবে ভাগ করছে মানুষকে একদিকে মুখে শোনাচ্ছে একসঙ্গে চলো একসঙ্গে করো মুসলমানদের ব্যবস্থা এক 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 বহু মুখে এরা বহু কথা বলছে কিন্তু আসলে বিভাজনের রাজনীতি হচ্ছে মুর্শিদাবাদ তার প্রমাণ আজ পর্যন্ত দুলিয়ানের যে দাঙ্গা হাঙ্গামা হলো যে লুটতরাজ হলো তাতে যাদেরকে শাস্তি দেওয়ার কথা যে অপরাধীদের ধরার কথা সেটাতে গাফিলতি যেমন আছে ওই দাঙ্গা হাঙ্গামার সময় পুলিশের নিষ্ক্রিয়তা যেরকম ছিল সেটাকে নিয়ে বিজেপি যেভাবে আরও বেশি বিষ চেষ্টা করেছে পুলিশকে বিষাক্ত করেছে আর উল্টো দিকে সাধারণ নিরীহ মানুষকে ধরা আছে। আমরা বলছি অপরাধীদের ধরো জুডিশিয়াল এনকোয়ারি করো যা যা কেন হয়েছিল সেটা জানার চেষ্টা করো যাতে ভবিষ্যতে এরকম ঘটনা না হয় এর মধ্যে কোনো পথেই সরকার হাঁটছে না দাঙ্গার সময় মানুষ চিৎকার করছিল আগুন জল জ্বলছিল যখন কুল হচ্ছিল তখন পুলিশে দেখা নেয় আর কালকে দেখা গেল পুলিশ ওভারটাইম করতে আরম্ভ করে দিয়েছে তাই লাল ঝান্ডার বিরুদ্ধে কেটে খাওয়া মানুষের বিরুদ্ধে গণতন্ত্রের বিরুদ্ধে সংগ্রামের বিরুদ্ধে পুলিশ তৎপর দাঙ্গাবাজ এবং দাঙ্গার বিরুদ্ধে পুলিশ নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে মমতা পুলিশ মন্ত্রী রেকর্ড সবসময় তাই করে আচ্ছা ধর্ষণ করছে ল কলেজে বিভিন্ন কিছু করে অথচ এই মেদিনীপুর পরে মেয়েরা প্রতিবাদ করছিল সেখানে পুলিশ গিয়ে তাকে মেজ করেছিল পুলিশ তো তৃণমূলের উর্দি পড়ার শয়তান শয়তান শব্দটা বলছে উর্দি পড়া শয়তান তৃণমূলের সব পুলিশ না বংশিয়ারিতে যে মাঝে চেয়ারম্যান হয়েছে আমরা হাই হাইকোর্টে তাকে টাকবে গতকালে মিছিল করে গেছে ওখানে আমাদের লোকজন এবং এসপি গৌড়ে চোখে ক্লোজ করুন এরকম কয়েকজন অফিসার নিজেকে খুব তোমার গিয়ে যতগণ পরিষদগণ বলে তার শতগুণ এভাবে প্রমাণ করার চেষ্টা করছে বিভিন্ন জায়গায় এবং এস এর ওই জেলা নেতৃত্বকে এর আগে অভয়াকাণ্ডের সময় লালবাজারে বারবার ঢুকেছে কিচ্ছু করতে পারবো বরঞ্চ উল্টে সব নোটিশ প্রত্যাহার করতে হয়েছে আমরা আইনের পক্ষে আছি আর যারা আইনের রক্ষক তারা আইন ভাঙছে পুলিশকে কে বলেছে গিয়ে ঝান্ডা খুলতে কোন আইন খুলেছে পুলিশকে কে বলেছে চর মারতে পুলিশকে কে বলেছে আশি বছরের মহিলাকে ধাক্কা দিতে পুলিশকে কে বলেছে মেয়েদেরকে মলেজ করতে মমতা দান দাওয়া একজন সময় পুলিশকে দেখা যায় না ধর্ষকদের ধর্ষণ পুলিশকে দেখা যায় না সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান হাসপাতালে থ্রেড কালচার চলছে যেখানে দাঁড়িয়েছে লুট হচ্ছে তোলাবাজি হচ্ছে মেয়েদেরকে নিয়ে মোৎসব করছে ছাত্রীদের সম্মান লুট করছে মদের আখড়া বসেছে সেখানে পুলিশ কি করে আজকে দেখেছি এখন এই ভিডিও ক্যামেরা নিয়ে তোমাদের পোর্টাল নিউজ বিজেপি নেত্রী আর তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি নেতা সারাদিন যখন ছাত্র যুব শ্রমিক কৃষক বামপন্থী কর্মীরা গোটা দেশে লড়াই করছে কাজের দাবিতে মানুষের স্বার্থে পুলিশ সেখানে তাদেরকে হেনস্থা করছে গ্রেপ্তার করছে অবশ্য তাদের মুখে ভুল দিয়ে সব কটা করে তাদেরকে সব জায়গায় ছাড় দিয়ে ছেড়েছে কাউকে বন্দী রাখতে পারেন আর অন্যদিকে নির্বাচিত জনপ্রতিনিধি বিজেপির সভাপনেত্রী মহিলা মোর্চা হিন্দুদের বলে রাঙ্গেলি মা নানা মদে আসর বসে প্রকাশ্য রাস্তায় কদিন আগে একটা ভিডিও ছিল না প্রকাশ্য রাস্তায় যৌনতা দেখাচ্ছিল বিজেপি নেতাদের তাহলে পশ্চিমবঙ্গে এটা কখন হতো ক্রান্তি যা হয়েছে কোথায় পুলিশ তোমাদের মতো একজন ছোকরা সে হচ্ছে তোমার গিয়ে এরকম ছোকরা যেন বললাম যে অল্প বয়সী সে হচ্ছে তোমার গিয়ে ক্যামেরা নিয়ে আর তাকে শেষ করছে পুলিশ কেস করেছে সব ওঠো তারা যায় প্রকাশনা মধ্যপান রাত মাঝরাতে মহিলাকে নিয়ে এটি হচ্ছে বিজেপি এবং তৃণমূলের রাতের আর দিনের দুপুরে যখন আমরা লড়াই করছি তখন পুলিশ হচ্ছে আর রাতে যখন চুরি চুরি ধর্ষণ হচ্ছে তখন পুলিশ আচ্ছা কর্পোরেট তার নিজস্ব নিয়মে চলে তাদের নিজের ব্যবসা মুনাফা স্বার্থে চলে এবং আমরা জানি এই কর্পোরেট ইলেকট্রাল এই এই বিজেপি এবং তৃণমূলকে এই ধরনের কর্পোরেট কোম্পানিগুলো কত কোটি টাকা দিয়েছে এসব তখন বেরিয়ে এসছে এখন যেহেতু সরাসরি কর্পোরেট বন্ড দিতে পারবে না সুপ্রিম কোর্ট বাতিল করেছে এখন নানান কায়দায় আবার ভোটের আগে এটাকে বলে লোহানা আকর্ষণ তৈরি করার চেষ্টা করছে কিন্তু আদৌ কথা হচ্ছে সিঙ্গুরে না চাষ হলো না কারখানা হলো এটার জন্য মমতা এবং টাটা কোম্পানি কি বলছে সেটা মানুষ জানতে চায় সে কোনো কথা বলুন বিনা কারণে কারোর বিরুদ্ধে বলি না যারা এত বড় কথা বলে তাদের বিরুদ্ধে কেস আছে যাকে নিয়ে এত চর্চা তার নামে কেস আছে যাদের কেস নেই তার সঙ্গে কথা বললে আমার দোষ হয়ে গেল নতুন প্রশংসা দিল্লি থেকে কি দরকার মোদি যখন কলকাতা এসছে দু হাজার আগে থেকে দু পর্যন্ত মমতাজি প্রশংসা করেনি বিজেপি নেতারা প্রশংসা করেনি বিজেপির মন্ত্রীরা যতবার এসছে তারা প্রশংসা করেনি দু হাজার থেকে তো করবেই এ তো এক একটা স্যালাড খাও তাতে দেখবে গাজরও থাকে মুলো থাকে পেঁয়াজও থাকে হ্যাঁ আলাদা হতে পারে কিন্তু তারপর সবটা মিলি হয় তো যেরকম বিজেপিও আছে তৃণমূলও আছে একই একই বাড়িতে অন্যদের কি বলবো বিজেপি বলো তৃণমূল সব দক্ষিণপন্থীরাই স্বাধীনতা সংগ্রামীদেরকে খারাপ মনে করে সন্ত্রাসবাদী মনে করে এর আগে বিজেপিরও পাঠ্যপুস্তকে বিভিন্ন রাজ্যে এইভাবে সন্ত্রাসবাদী ডকুমেন্টরা বলা হয়েছে ওরা তাই বলে এসছে আর এখানে এখন এগুলো হচ্ছে সব ভাষা মেদিনীপুর হচ্ছে স্বাধীনতা আন্দোলনের একটা পীঠস্থান সেখানে একটা বিশ্ববিদ্যালয় বিদ্যাসাগরের নামে সেখানে কত অবদার্থ পরীক্ষক নিযুক্ত হয়েছে বোঝা যাচ্ছে